আপনি খেয়াল করে দেখেন, এই মতিউর, আবেদ আলী, বেনজির এদের কথাই বা বলছি কেন, যে কোনো অকাজ করার পরে যদি আমি উপাসনা করি বা প্রার্থনা করি বা নামাজ পড়ি, যাই বলি না কেন, তাহলে সেই পাপ মোচন হয়ে যায়। এই বিশ্বাসটা সোসাইটি তাকে দিয়েছে, এই বিশ্বাসটা আমি আপনি তাকে দিয়েছি। সে ইচ্ছা মতো সকালবেলা বাজারে গিয়ে ডিমের দাম বাড়ায়, মুরগির দাম বাড়ায়, গরু খাসির দাম বাড়ায়, সবজির দাম বাড়ায়, মশলার দাম বাড়ায়, রোজা রমজানের দিনে সে ইফতার পণ্যের দাম বাড়ায়, সব ধরনের কিছু দাম টাম বাড়ানোর পরে সে সন্ধ্যাবেলা ইফতার করতে বসে এবং নামাজ পড়ে উঠে যখন নুরানি ফেসে আমার আপনার দিকে তাকায়, আমরা মনে করি আসলেই মানুষটি অনেক ভালো। ঢালাওভাবে হয়তো না, কিন্তু বাংলাদেশের সরকারি চাকরিতে কম বেশি কী ধরনের লেনদেন হয় এটা তো সবার জানা। সোলভি অনামশের পক্ষ থেকে আর একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। প্রখ্যাত লেখক হুমায়ুন আজাদের দুটো কথা আমি খুব মানি। একবার তিনি বলেছিলেন, একদিন সবকিছু নষ্টদের দখলে যাবে। আরেকবার তিনি বলেছিলেন, সমাজে যখন দুর্নীতি একেবারে চরম মাত্রায় পৌঁছায় তখন সেখানে ধর্মচর্চা বেড়ে যায়। এই কথা দুটো আমি সবসময় মানতাম, কিন্তু অনেকেই হয়তো মানতেন না অথবা মানতে চাইতেন না। কিন্তু গত কদিন ধরে বাংলাদেশের পত্রপত্রিকা খুললে পরে যে দৃশ্যগুলো আমরা চোখে দেখছি, বিশেষ করে গত এক মাস থেকে, এখন হয়তো বা এই কথাগুলো অস্বীকার করবার খুব একটা উপায় নেই। কেন এই কথাটা বললাম আপনারা নিশ্চয়ই এতক্ষণে ধরে ফেলেছেন যে আবেদ আলী গাড়ি চালক, তাকে নিয়ে তোলপাড় চলছে বাংলাদেশে। তিনি একজন ড্রাইভার হয়ে যে পরিমাণ সম্পদ এখন পর্যন্ত তার আছে বলে গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এবং মোটামুটি সেগুলো নির্ভুল তথ্য হিসেবে প্রকাশ পেয়েছে, তা যদি আপনি একসাথে একটা লিস্ট করে ওগুলো পড়া শুরু করেন, কিছুক্ষণ পরে বা মাঝামাঝি যাওয়ার পরেই আপনার চোখ কপালে উঠে যাবে। এই কথাটি আমি নির্দ্বিধায় বলতে পারি। আবেদ আলী ধরা পড়েছেন। আবেদ আলী আমাদের সামনে এখন একেবারে জল জলে বর্তমান। কিছুদিন আগে মতিউর ছিলেন আমাদের সামনে জল জলে বর্তমান, এখন তা খানিকটা অতীত। তার আগে সাবেক আইজিপি বেনজির আহমেদ, তিনি ছিলেন জল জলে বর্তমান, একেবারে টকবগে বর্তমান, এখন তিনিও খানিকটা অতীত। তার বিষয়গুলো আমরা একেবারে ভুলে গেছি সেরকম না, এর আগেও কিন্তু অনেকের নাম আমাদের সামনে এসছে। মনে পড়ে কিনা বালিশকাণ্ড মনে আছে? নিশ্চয়ই মনে আছে বালিশকাণ্ড। সে বালিশকাণ্ডে জড়িত লোকটার নাম কি আপনার মনে আছে? আমার কিন্তু মনে নাই। আপনাদের হয়তো দু একজনের থাকবে, আবার অনেকেরই থাকবে না। কারণ হচ্ছে সমাজের পরতে পরতে যখন দুর্নীতি একেবারে শস্যের মতো ভরে উঠবে, আগাছার মতো না, আগাছার মতো জায়গায় এখন আর দুর্নীতি সমাজে নেই। এখন একেবারে সুজলা সুফলা শস্য শ্যামলা শস্য হিসেবে ভাণ্ডার ভরে ওঠার মতন যে ব্যাপারটা, সেটা হচ্ছে সমাজের পরতে পরতে দুর্নীতি। সে দুর্নীতি ভরে উঠছে শস্যের মতো করে।
এই শস্যের মতো ভরে ওঠা দুর্নীতি যখন সমাজকে একেবারে ঢেকে ফেলবে, তখন কিন্তু আপনি কোন দুর্নীতিবাজের নাম কতক্ষণ কতদিন ধরে মনে রাখবেন, এটা কিন্তু ভাববার বিষয়। এই যে সমাজের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা সেক্টরে এরকম বড় বড় দুর্নীতিগুলো জেঁকে বসেছিল অনেক দিন থেকে, আমরা কিন্তু ভেতরে ভেতরে অনেকেই তা ধারণা করতে পারতাম, আঁচ করতে পারতাম। কিন্তু একটা ইতিবাচক দিক হলো, যেভাবেই হোক যে কারণেই হোক, এই যে কিছু কিছু ব্যক্তির বিষয়ে হাত ঢোকানো শুরু হয়েছে এবং তাদেরকে একটা ঝাঁকুনি দিয়ে অন্তত বোঝানো হচ্ছে যে একেবারেই নিষ্কণ্টক নয় এই পথটা। আমরা কি দেখি, আমরা যে কোনো দুর্নীতিবাজের সঙ্গে কথা বললেই, তাদের ইন্টারভিউ করলেই আমরা তাদের দম্ভ দাম্ভিক ভরা কিছু বাক্য, এগুলো ছাড়া আর কিন্তু কিছু পাই না। এমন একটা বিষয় এমনভাবে তারা কথা বলেন যেন এই যে দুর্নীতি তিনি করেছেন, এই যে তিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, এই ব্যাপারটা তার সাংবিধানিক অধিকার। আমরা তার এই অধিকার নিয়ে কথা বলছি মানে হচ্ছে গর্হিত অপরাধ করে ফেলছি। এই কথাগুলো বলা যাবে না, আমার এগুলো বলার অধিকার কি? কিন্তু তার ওগুলো করবার অধিকার রয়েছে, এটা তিনি রীতিমতো বিশ্বাস করেন। আপনি দেখেন মতিউরের যতগুলো টেলিফোন লিক হয়েছে সে কনভারসেশন থেকে আপনি একই তথ্য পাবেন, বেনজিরের যা লিক হয়েছে আপনি সেখান থেকে একই রকমের তথ্য পাবেন। আবেদ আলী তো রীতিমতো বলেই দিলেন তিনি এই বাটপারি টাটপারি করে যা টাকা পয়সা অর্জন করেছেন তা নাকি ধর্মের কাজে ব্যয় করেছেন। আপনি বুঝতে পারছেন ধর্মটাকে কে কোথায় কিভাবে ব্যবহার করছে এবং এই ধরনের মানুষের সংখ্যা এখন সমাজে কি পরিমাণ। শুধু এভাবে কথার উপরে ভিত্তি করে বলছি কেন, আপনি দেখেন মতিউরের ছবি লিক হয়েছে, তার মধ্যে তার হজের ছবি রয়েছে, আবেদ আলীর ছবি রয়েছে সেজদারত অবস্থায়। তো এরকম যাদেরকেই আমরা যখন যে অবস্থায় দেখেছি, কারো না কারো কোনো না কোনোভাবে এক ধরনের ধর্মীয় লেবাস তারা ধারণ করেন এবং সেটা প্রচার করেন, মানুষকে তা দিয়ে কনভিন্স করেন, এবং আমরা সেগুলো দেখে রীতিমতো আপ্লুত হই। কারণ আমাদের সাবকন্টিনেন্টে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ধর্মীয় মূল্যবোধ এমন একটা জায়গা থেকে বিচার করা হয় যা হচ্ছে সকল ধরনের ন্যায় অন্যায়েরও ঊর্ধ্বে। ধর্ম অবশ্যই মানুষের সেন্সিটিভ জায়গা, নিজস্ব বোধ এবং অনুভূতি প্রকাশের জায়গা এবং আত্ম উপলব্ধির জায়গা, কিন্তু সেই জায়গাটাকে কে কতটুক কিভাবে ব্যবহার করছে, তাকে পুঁজি করে কিভাবে সম্পদের পাহাড় তৈরি করছে, এই জ্ঞানটুকু তো আমার আপনার হওয়া উচিত। আমরা এমন একটা কনসেপ্টে দুই হাজার চব্বিশ সালেও বসবাস করি যে উনি পরহেজগার, উনি পাঁচ ওয়াক্ত নামাজি, উনি হজ করে এসেছেন, এর মানে উনি একেবারে নিখাত একজন লোক, একেবারে যাকে বলে গোল্ডের মাপে টোয়েন্টি ফোর ক্যারেট বিশুদ্ধ মানুষ। এই জাজমেন্ট থেকে আমাদের সরে আসা উচিত। সবার আগে দেখতে হয় মানুষটা কেমন। ধর্মচর্চা অবশ্যই একটি গুণ, কিন্তু সেই গুণ যেন ব্যক্তি মানুষের চেয়ে বড় আকারে বিচার্য না হয়ে ওঠে সেটাও কিন্তু দেখতে হবে। এখনও কিন্তু বিয়ে শাদীর বাজারে আমরা দেখি যে ছেলে খুব ভালো, কেন? ছেলের কপালে দাগ আছে, নামাজ পড়ে তাই দাগ আছে। মানবিক গুণাবলী সম্পর্ক হতে হবে, তার মধ্যে সততা থাকতে হবে, তার মধ্যে মানবিক বোধ থাকতে হবে, অন্যকে সম্মান করবার একটা তাগিদ থাকতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রতি টান থাকতে হবে। এরপর আসবে সে কোন কোন চর্চা করছে, ধর্মচর্চা করছে নাকি শুদ্ধ চর্চা করছে নাকি অন্য কিছু করছে, এগুলো হচ্ছে পরবর্তী বিচার্য। এখনও বাংলাদেশে ভুরি ভুরি এরকম উদাহরণ রয়েছে, কে কতটা ধার্মিক তার উপরে ডিপেন্ড করে মানুষজন ডিসাইড করে ওই মানুষটি আসলে কেমন। এটা একদমই ঠিক নয়, যার ফলাফল আমাদের হাতে নাতে। ধর্ম হচ্ছে সৃষ্টিকর্তার সাথে এক ধরনের উপলব্ধির বিষয়, তা সেল করবার বিষয় নয়। আপনি খেয়াল করে দেখেন, এই মতিউর, আবেদ আলী, বেনজির এদের কথাই বা বলছি কেন, এই যে বাংলাদেশে কিছুদিন পর পর দ্রব্যমূল্যের বিশাল বিশাল ফ্ল্যাকচুয়েশন ঘটে। যে লোকটি দু হাজার টাকা তরমুজ বিক্রি করেছিল, ফুটেজে আমি দেখেছি তার কপালেও নামাজের দাগ। তিনি নিশ্চয়ই ওটা ঘষে ডলে কষ্ট করে দাগটা ফেলাননি, সত্যি সত্যি তিনি নামাজি, এই কারণেই তার কপালে দাগটা পড়েছে। কিন্তু তিনি হয়তোবা তার মনে প্রাণে কোনো একটা কোণায় বিশ্বাস করেন, যে কোনো অকাজ করার পরে যদি আমি উপাসনা করি বা প্রার্থনা করি বা নামাজ পড়ি, যাই বলি না কেন, তাহলে সেই পাপ মোচন হয়ে যায়। এই বিশ্বাসটা সোসাইটি তাকে দিয়েছে, এই বিশ্বাসটা আমি আপনি তাকে দিয়েছি। সে ইচ্ছা মতো সকালবেলা বাজারে গিয়ে ডিমের দাম বাড়ায়, মুরগির দাম বাড়ায়, গরু খাসির দাম বাড়ায়, সবজির দাম বাড়ায়, মশলার দাম বাড়ায়, রোজা রমজানের দিনে সে ইফতার পণ্যের দাম বাড়ায়, সব ধরনের কিছু দাম টাম বাড়ানোর পরে সে সন্ধ্যাবেলা ইফতার করতে বসে এবং নামাজ পড়ে উঠে যখন নুরানি ফেসে আমার আপনার দিকে তাকায়, আমরা মনে করি আসলেই মানুষটি অনেক ভালো। আমাদের সতেরো কোটির দেশে এখন এমন অবস্থা হয়ে গেছে যে বাবা মা যারা পরহেজগার, যারা সারা জীবন ধর্মকর্ম করেন, তারাও মনে প্রাণে তার সন্তানের জন্য দুই হাত তুলে দোয়া করেন যেন একটি সরকারি চাকরি তার হয়। আপনি কি মনে করেন ওই যে বাবা মা সন্তানের জন্য সরকারি চাকরির দোয়া করেন, তিনি কি জানেন না সরকারি চাকরিতে কি হয়? একেবারে তো না জানবার কথা নয়, ঢালাওভাবে হয়তো না, কিন্তু বাংলাদেশের সরকারি চাকরিতে কম বেশি কি ধরনের লেনদেন হয় এটা তো সবার জানা। সেই গরিব অশিক্ষিত থেকে একেবারে উচ্চশিক্ষিত উচ্চ শ্রেণীর মানুষের সবার এই তথ্য জানা। তারপরও কেন তার জন্য বাবা মা দোয়া করেন? কি এক্সপেকটেশনে? তিনি কি জানেন না কি হতে যাচ্ছে? তিনি কেন মনে করেন ছেলের জীবন ঘুরে যাবে? জীবন ঘুরে যাওয়ার মতো ওই চাকরিতে কি আছে? বেতন কত? এই কথাগুলো কিন্তু আমরা কখনো ভাবি না। সরকারি চাকরির কথা হলেই আমাদের সবার মুখ চকচক করে ওঠে। কারণ হচ্ছে আমরা মুখে যত সততার কথা বলি না কেন, আমিও চাই, আমরা সবাই চাই আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অবশ্যই দুধে ভাতে থাকুক, কিন্তু সেটা অন্যের হক মেরে নয়। আমাদের দেশে এই দুধে ভাতে থাকা মানেই হচ্ছে অন্যের হক নষ্ট করে অন্যের দুধ ভাত খেয়ে তারপর নিজে বেঁচে থাকা। এই জায়গাটা আমাদের বোঝা উচিত।
ছেঁচো গোতো মারো লাথি, লজ্জা নেই কো বিড়াল জাতি। বিড়ালের আসলে অনেক লজ্জা, লজ্জা নেই এই ধরনের মতিউর কিংবা আবেদের মতো লোকজনের। কত ভালো মানুষ, কত নুরানি মানুষ, কত কত চমৎকারভাবে সব কিছু ব্যাখ্যা করছেন। তিনি ধরা পড়ার পরও অলমোস্ট এভাবেই বলেছেন যে তিনি যা কিছু ইনকাম করেছেন সব কিছু দিনের পথে, ধর্মের পথে তিনি ব্যয় করেছেন। আহা, ধর্মের এত দুর্দিন, ওনার মতো মানুষের এই খরচটুকু নিতে হলো না। আমি এটা বিশ্বাস করি না, কেউই এটা বিশ্বাস করে না। ধর্ম মানুষকে শুদ্ধ হতে শেখায়, ধর্ম মানুষকে সত্য হতে শেখায়। পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের ভেতরে এমন কোনো ধর্ম আজ পর্যন্ত মনে হয় না আবিষ্কার হয়েছে যার মধ্যে কোথাও একবারের জন্য বলা আছে অসৎ পথে চলো, সত্য কথা বলো না, মিথ্যায় জীবন বাঁধো। এই কথা কেউ বলেনি। প্রত্যেকটা ধর্ম আপনাকে বলে সৎ পথে চলো, সত্য কথা বলো। তারপরও কেন যে এরা ধর্মের কোলবালিশ বানিয়ে আমাকে আপনাকে সেই কোলবালিশ কোলে তুলে দিয়ে ঘুম পাড়িয়ে রাখে, আমি জানি না। আমাদের মনে এখন একটু জানবার সময় হয়েছে। মানুষকে মানবীয় গুণাবলী দিয়ে জাজ করবার সময় কিন্তু এখন এসেছে। আমি আপনি হয়তো মনে করছি মতিউর ধরা পড়েছে, আবেদ আলী ধরা পড়ছে, তার মানে কি ভয়ঙ্কর না জানি ঘটনা ঘটে যাচ্ছে। আসলে এই সংখ্যাগুলো এত বেশি, এতটাই বেশি, আপনি চিন্তাও করতে পারবেন না। যারা ধরা পড়ছে তারা এই সংখ্যার তুলনায় খুবই নগণ্য। তবে মন্দের ভালো দিক একটাই, ধরা পড়া শুরু হয়েছে। মানুষ এ নিয়ে নতুন করে ভাবছে, মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হোক বা না হোক, নতুন করে নাড়া পড়ছে। সে নতুন করে দৃষ্টিভঙ্গিকে ঝালাই করবার কাজটি শুরু করেছে। এটা একটা ইতিবাচক দিক। ভালোকে যেমন ভালোটা বলবো, মন্দকে অন্তত মন্দটা বলি। আমি আপনি গিয়ে মন্দের কপালে দুটো বাড়ি দিয়ে আসতে না পারি, অন্তত তাকে বলি তুমি ভালো না, তুমি মন্দ, তোমার মঙ্গল যেন না হয় এই পৃথিবীর বুকে, কারণ তুমি আমার সর্বস্ব নিয়ে তোমার সর্বস্ব গড়েছ। ভালো থাকেন সবাই, জানাবেন আপনাদের মতামত।